প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.4-এর 74 নম্বর পৃষ্ঠা থেকে 29 নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো এই অঙ্কটা তোমরা খুব গুরুত্ব সহকারে দেখবে, কারণ এই অঙ্কটা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। বিভিন্ন পরীক্ষায় অর্থাৎ অর্ধবার্ষিক, বার্ষিক এবং জেএসসি ফাইনাল পরীক্ষায় এই ধরনের সৃজনশীলের অঙ্ক আসে। তো একটু মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমরা খুব সহজেই এটি বুঝতে পারবে। তো চলো আমরা শুরু করি। তো দেখো, এখানে তথ্য যেটুক দেওয়া আছে x square plus one by x square equal হচ্ছে 3 হলে, তো ক নাম্বারে বলছে x plus one by x whole স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তো আচ্ছা, আমরা শুরুতে ক নাম্বার যে প্রশ্ন আছে তার মানটা আগে নির্ণয় করি। 29 নাম্বার ক দেওয়া আছে। আচ্ছা দেখো, দেওয়া আছে কি x square plus one by x square equal হচ্ছে কত, 3 দেওয়া আছে। তো এখানে মানটা কার নির্ণয় করতে হবে, x plus one by x whole স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তো দেখো, এখানে আমরা এক কাজ করতে পারি, সেটা হচ্ছে এই যে এক্স স্কোয়ারকে আমরা প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করে তার উপরে স্কোয়ার করব, প্লাস আছে প্লাস ওয়ান বাই এক্সকে প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করব, করে তার উপরে আবার স্কোয়ার করব, ইকুয়াল 3। তো এক্সকে এ ধরো আর ওয়ান বাই এক্সকে বি ধরো, a square plus b square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত আমাদের ছিল। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus 2ab, এটা হলো কি আমাদের অনুসিদ্ধান্ত বা সূত্র বলতে পারো। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus 2ab equal 3 আছে 3 থাক। তো এক্স আর এক্স লব হর ভাগ অবস্থায় কাটা যায়, তো থাকে কি এখানে, থাকে হচ্ছে x plus one by x whole square, R minus two দ্বারা ওয়ানকে গুণ করলে মাইনাস টুই হবে, আর মাইনাস টুটা আমরা পক্ষান্তর করব, পক্ষান্তর করলে কত পাবো, এখানে 3 আছে 3 থাকবে, আর মাইনাস টু পক্ষান্তর করলে হবে প্লাস টু।
তো এখানে দেখো আমরা যে মানটা প্রশ্ন করছে x plus one by x whole স্কোয়ারের মান কত, তো আমরা পেয়ে গেলাম কত মানটা 5, 3 আর 2 যোগ করলে কত পাবো? 5 পাবো। তো এটাই অ্যান্সার ক নাম্বারের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক নাম্বারটাই বুঝতে পেরেছ। তো এবার খ নাম্বারে দেখো কি বলছে। খ নাম্বারে বলছে x to the power 6 plus 1 by x to the power cube এর মান কত। তো এখানে যেহেতু x to the power 6 plus 1 by x cube আছে, সেহেতু এখানে আমাদের একটা মানের প্রয়োজন হবে। খ নাম্বারে x plus 1 by x এর মান একটা প্রয়োজন হবে, কারণ এখানে যখন আমরা অনুসিদ্ধান্ত বা সূত্রে অ্যাপ্লাই করব তখন আমাদের x plus 1 by x এর একটা মান লাগবে। তো সেক্ষেত্রে আমরা ক নাম্বার থেকে x plus 1 by x এর মানটা বের করে নিতে পারি। তো এখানে নাম্বার খ দিই, খ নাম্বার ক নং হতে প্রাপ্ত। তো ক নাম্বার থেকে কি পাচ্ছি? X plus 1 by x whole square equal 5, অতএব x plus 1 by x এই হোল স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে গেলে কি হবে? রুট হবে, কার উপরে? 5-এর উপরে। তো x plus 1 by x এর মান আমরা পাইলাম কত? রুট 5 পাইলাম। এবার যে প্রশ্নটা করছে খ নাম্বারে, সে প্রশ্নের উত্তরটা আমরা দিতে পারবো। X to the power 6 plus 1 by x to the power কিউবের মান কত সেটা আমরা বের করব। তো এখানে আমরা প্রদত্ত রাশি লিখতে পারি, প্রদত্ত রাশি x to the power 6 plus 1 by x cube. তো আচ্ছা, এবার একটু ভালো করে লক্ষ্য করো, এক্স কিউবের উপরে লব এক্স টু the পাওয়ার 6ও আছে আবার 1ও আছে। তো এটাকে আমরা আলাদা আলাদা করে নেব। একবার এক্স টু the পাওয়ার 6-এর নিচে এই x to the power cube আলাদা করব, অর্থাৎ এখানে x to the power 6 by x to the power cube, এই যে প্লাস আছে প্লাসটা এখানে দিয়ে নাও। ওয়ানের নিচে x to the power cube আছে, তো ওয়ানের নিচেও আমরা এক্স টু the পাওয়ার কিউবটা দিয়ে নিলাম। তো দেখো এখন ভাগ অবস্থায় কাটাকাটি করা যায়, এক্স টু the পাওয়ার 6কে আমরা x to the power cube দ্বারা ভাগ দেব। তো এক্স টু the পাওয়ার 6কে যদি x to the power cube দ্বারা ভাগ দাও তাহলে ভাগের সময় পাওয়ার থেকে পাওয়ারটা বাদ দিতে হয়, অর্থাৎ 6 থেকে পাওয়ার 3 বাদ দেবো, তাহলে থাকবে কত? X to the power cube থাকবে, আর প্লাস এখানে 1 by x to the power cube আছে, এটা থেকে গেল। তো এখানে আমরা নিচে এটা বসিয়ে দিই, x to the power cube plus 1 by x to the power cube.
আচ্ছা, এখন আমরা এটাকে অনুসিদ্ধান্তে অ্যাপ্লাই করব। এক্সকে আমরা এ কল্পনা করব আর ওয়ান বাই এক্সকে আমরা বি কল্পনা করব। করলে a cube plus b cube, তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত আছে। তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি? এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। তো আচ্ছা, অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করা আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে a cube plus b cube এর অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। আমরা বলতেছি এ এবং বি, কিন্তু লিখতেছি এক্স আর ওয়ান বাই এক্স। তো এখানে যে চলকগুলো আছে সেগুলাই আমরা লিখব। আচ্ছা, তো এক্স আর এক্স লব হর ভাগ অবস্থায় কাটা যায়। তো এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের একটা মান আছে, মান কত? এই যে দেখো, এক্স প্লাস ওয়ান বাই এক্সের একটা মান আমরা এখানে পাইলাম, এর মানটা হচ্ছে কত? √5। তো এখানে আমরা মান লিখব √5, তারপরে কিউব আছে কিউব মাইনাস থ্রি, থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে থ্রি হবে, into x plus one by এক্সের মান কত? এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে √5। তো এখানে আমরা √5টা দিয়ে দিলাম। তো দেখো এবার এই যে √5 তার উপর কিউব আছে, তো এটাকে আমরা ভাঙ্গাই, √5 এর উপরে একটা স্কোয়ার করি ইন্টু √5। তো এখানে দুইটা আর এখানে একটা, তিনটা, যে এখানে পাওয়ার কিউব আছে, তো আমরা একবার দুইটা করলাম একবার একটা করলাম। তাহলে √5 দ্বারা √5 স্কোয়ারকে গুণ করলে আমরা √5 কিউবই পাবো, মাইনাস আছে মাইনাস থ্রি দ্বারা √5কে গুণ করলে 3 √5। আচ্ছা, স্কোয়ার আর রুট কাটা যায়, তাহলে থাকে কত এখানে? 5 থাকে, 5 √5 মাইনাস 3 √5। তো আচ্ছা দেখো, 5 √5 থেকে আমরা 3 √5 বাদ দেবো, তার মানে এই যে সহগ 5 থেকে এই সহগ 3 বাদ দেবো, দিলে পরে থাকে কত? 2 থাকে, আর √5 করতে √5, তো 2 √5, এটাই হলো অ্যান্সার। তো এই গেল আমাদের ক এবং খ নাম্বার প্রশ্নের সমাধান। তো এবার দেখো আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব। নাম্বার গ, x square minus one by x square whole cube এর মান নির্ণয় করো। তো এখানে তথ্যে যে একটা মান দেওয়া আছে, এ মান থেকে আমরা x square minus one by x square এর হোল কিউবের মানটা খুব সহজে নির্ণয় করতে পারি। তো কিভাবে নির্ণয়টা করা যায় দেখো, নাম্বার গ দেওয়া আছে তো দেখো এখানে তথ্যে দেওয়া আছে x square plus one by x square equal হচ্ছে 3। তো দেখো এখানে গ নাম্বার যে রাশিটা আছে সেটা হচ্ছে x square minus one by x square তার উপর কিউব, অর্থাৎ এই যে এখানে এক্স স্কোয়ারকে এ যদি ধরি আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে যদি বি ধরি তাহলে এ মাইনাস বি, অর্থাৎ এখানে মাইনাসের মানটা আমাদের বের করতে হবে, আর এখানে কিসের দেওয়া আছে, প্লাসের মান দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে মাইনাসের একটা মান বের করে নিব, x square minus one by x স্কোয়ারের মান বের করে নেব। তো এর জন্য আমরা একটা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করব। আমরা জানি এক্স স্কোয়ারকে এ আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি, তার মানে a minus b whole square equal a plus b whole square minus 4ab, 4ab। এই অনুসিদ্ধান্ত কিন্তু আমরা সবাই জানি। তো দেখো অনুসিদ্ধান্তটা কি, অনুসিদ্ধান্তটা হচ্ছে a minus b whole square সমান a plus b whole square minus 4ab। এই অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করতে হবে। তো এখানে সেটাই করা হয়েছে, a minus b whole square সমান a plus b whole square minus 4ab। তো এখানে এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার লব হর ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে এখানে আমাদের থাকে কত, থাকে হচ্ছে x square minus one by x square, তারপরে হচ্ছে হোল স্কোয়ার সমান হলো x square plus one by x স্কোয়ারের মান কত। তো দেখো x square plus one by x স্কোয়ারের মান হচ্ছে কত, 3। তাহলে এখানে আমরা লিখবো কত, 3। এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, 4 দ্বারা 1কে গুণ করলে 4। তো আচ্ছা, এবার x square minus one by x square তার উপর হোল স্কোয়ার সমান হচ্ছে 3-এর উপর স্কোয়ার থাকা মানে 3 দ্বারা 3 গুণ করতে হয়, 3 তিরিকে 9 আর মাইনাস 4 আছে 4, x square minus one by x square তার উপরে হোল স্কোয়ার ইকুয়াল 9 থেকে আমরা 4 বাদ দিই তাহলে কত পাবো, 5। অতএব এই স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে যাব, তাহলে x square minus one by x তারপরে স্কোয়ার সমান হচ্ছে স্কোয়ারটা সমানের ওই পারে যখন নিয়ে যাব তখন কী হবে, √5 হবে। তো x square minus one by x square সমান হচ্ছে কত, √5। তো এখানে আমাদের মান কার নির্ণয় করতে বলছে, তো মান নির্ণয় করতে বলছে হলো x square minus one by x square তার উপর কিউব, এত এর মান নির্ণয় করা লাগবে। তো আমরা এখন প্রদত্ত রাশি লিখতে পারি। প্রদত্ত রাশি x square minus one by x square তার উপরে কিউব, এত এর মান নির্ণয় করব। তো সেই ক্ষেত্রে x square minus one by x স্কোয়ারের মান আমরা কত পাইলাম? তো দেখো x square minus one by x স্কোয়ারের মান পাইলাম হচ্ছে √5। তো এখানে আমরা √5 লিখি, এর উপরে কি আছে? কিউব আছে, তো কিউবটা দিয়ে দিই। এবার এই √5 তার উপরে কিউব, তো এটাকে আমরা ভাঙাবো এখন। কীভাবে ভাঙানো যায়? তো √5 তার উপরে একটা স্কোয়ার করি ইন্টু √5 করি, অর্থাৎ √5 তার উপরে কিউব থাকা মানে এখানে তিনটা √5 আছে, তো এখানে আমরা দুইটা √5 করলাম আর একটা √5, তো গুণ করলে আমরা রুট কিউবই পাবো, √5-এর উপরে কিউব পাবো। তো দেখো এখানে স্কোয়ার আর রুট কাটা যায়, থাকে কত? এখানে 5 থাকে, আর এখানে ইন্টু ইন্টু অবস্থায় আছে, তার মানে কি এটা গুণ অবস্থায় যাবে, তাহলে √5। তো এটাই হচ্ছে অ্যান্সার গ নাম্বার প্রশ্নের জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 29 নাম্বার একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।